যশোরের হামিদপুর বাস স্ট্যান্ড এলাকা হতে ৮৩১ গ্রাম ওজনের ৫টি স্বর্ণের বারসহ দুই আসামিকে আটক করেছে বিজিবি। যশোরের বেনাপোল থেকে মনিরুল আলমের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ১৮ আগস্ট সোমবার সকাল ৯টার দিকে যশোরের কোতোয়ালি থানাধীন হামিদপুর বাস স্ট্যান্ড এলাকার পাকা রাস্তার উপর হতে দুই আসামিসহ ৮৩১ গ্রাম ওজনের ৫টি স্বর্ণের বার এবং ২টি মোবাইল আটক করেছে যশোর ব্যাটালিয়ন ৪৯ বিজিবি এর একটি টহল দল। আটককৃতরা হলেন মোহাম্মদ আব্দুল হালিম, পিতা আব্দুল গনি সর্দার, গ্রাম সজ্জনকান্দা, ডাকঘর রাজবাড়ী, থানা রাজবাড়ী সদর, জেলা রাজবাড়ী এবং মোহাম্মদ শহীদুল ইসলাম, পিতা নান্নু মাতবর, গ্রাম শুভগ্রাম, ডাকঘর নড়িয়া, থানা নড়িয়া, জেলা শরীয়তপুর। আটককৃত স্বর্ণের আনুমানিক মূল্য ১,২২,২৫,৬৭২ টাকা এবং দুইটি মোবাইলের মূল্য ৪০,০০০ টাকা। এছাড়াও নগদ ১৫,৭৩০ টাকা সহ সর্বমোট আনুমানিক সিজার মূল্য ১,২২,৮১,৪০২ টাকা। এ ব্যাপারে যশোর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, আটককৃত আসামিদের বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে আসামিদেরকে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।